আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব টিএমএসএস একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। এখানে দুইটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো রিজনাল হেলথ অফিসার, 30 জন নিবে এই পদে, এবং দুই নম্বরের পদ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এখানে 100 জন লোক নিবে। এবং কর্মস্থল হবে এই দুইটি পদের জন্য আপনার রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর, সিলেট ও মৌলভীবাজার জেলা। আপনার শিক্ষাগত যোগ্যতা আর অভিজ্ঞতা কি প্রয়োজন হবে? রিজিওনাল হেলথ অফিসার পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং স্বাস্থ্য সেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন তাদেরকে অগ্রাধিকার দিবে এবং বেতন ভাতা সর্বসাকুল্যে 20,000 টাকা। এছাড়াও সংস্থার বিধি অনুযায়ী বছরে 3টি উৎসব ভাতা, স্বাস্থ্য বীমা কার্ড ও স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন এবং বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। দুই নম্বরে যে পদ, এই পদে শিক্ষাগত যোগ্যতা হলো 4 বছর মেয়াদী মিক্সড কোর্স 3 অথবা 3 বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন এবং মহিলা ও স্বাস্থ্য সেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং বেতন ভাতা 4 বছর মেয়াদী মিক্সড কোর্স সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক মাসিক সর্বসাকুল্যে 15,000 টাকা এবং 3 বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক মাসিক সর্বসাকুল্যে 12,000 টাকা। এছাড়াও সংস্থার বিধি অনুসারে 3টি উৎসব ভাতা, স্বাস্থ্য বীমা কার্ড ও স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন। বয়স সর্বোচ্চ 35 বছর। এবং এই পদগুলোতে আবেদনের নিয়মাবলী তারা কি বলছে? আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্টের ছবি, সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ সব আবেদন পরিচালক HRM and admin বরাবর আবেদন করতে হবে এবং আবেদনপত্র আগামী 6 মার্চ 2025 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে TMSS foundation office, Rangpur road, Thengamara, Bogura 5800 এই ঠিকানা আপনাকে পৌঁছাতে হবে। এবং নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান তারা পরবর্তীতে ফোনে SMS এর মাধ্যমে তারা জানিয়ে দেবে অথবা ফোন কলের মাধ্যমে তারা জানিয়ে দেবে। এবং শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষায় তারা অংশগ্রহণ করার জন্য সুযোগ দিবে। তো দেখেন, এছাড়া আরো কি বলছে, নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত, যা লভ্যাংশ সহ ফেরত আপনাকে প্রদান করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।